আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে বালি দেখে, অর্থাৎ স্তরে স্তরে বালি রাখতে দেখে, মরুভূমির বালি দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে বালি দেখে, অর্থাৎ স্তরে স্তরে বালি রাখতে দেখে, মরুভূমির বালি দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে বালি দেখা, স্বপ্নে বালি বস্তুগত এবং সামাজিক উভয়ভাবেই সব স্বপ্নদ্রষ্টার জীবনের ইতিবাচক পরিবর্তনের প্রতীক। যখন একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি প্রচুর পরিমাণে বালি সংগ্রহ করছেন, এটি ভবিষ্যতে তার সম্পদের বৃদ্ধির ইঙ্গিত দেয়। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে দেখে যে সে বালি এক জায়গায় সংগ্রহ করছে বা বালি আনছে, তাহলে অচিরেই তার সম্পদ বৃদ্ধি পাবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলা হচ্ছে। অন্যদিকে যদি স্বপ্নদ্রষ্টার স্বপ্নে দেখে যে তার বাড়ি বালিতে পরিণত হয়েছে, এটি পারিবারিক বা বৈবাহিক সমস্যার উপস্থিতি নির্দেশ করতে পারে, যা সমাধান করা কঠিন। স্বপ্নে বালি সরানো বিচ্ছিন্নতার অনুভূতির বা আশেপাশের লোকদের সাথে খাপ খাইয়ে নিতে অক্ষম আর অনুভূতিও নির্দেশ করে। যদি স্বপ্নে সাদা বালি আনন্দ এবং সুখী মুহূর্তের লক্ষণ প্রকাশ করে, সেটিরই কিন্তু বলেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি সাদা রঙের বালি দেখে তাহলে সেটার কথা বলেছে। স্বপ্নে কুইনসাইন দেখার ব্যাখ্যা, স্বপ্নের ব্যাখ্যায় কুইনসাইন হাঁটা ঝুঁকিপূর্ণ এবং অস্থির ব্যবসা বা আর্থিক প্রকল্পের প্রবেশের ইঙ্গিত দেয়। এই বালিতে ডুবে যাওয়া আর্থিক ক্ষতি বা বড় সমস্যা পড়ার ইঙ্গিত বলে মনে করা হয়। অর্থাৎ অনেকে স্বপ্নের ভিতরে দেখে কি যে সে বালির ভিতরে ডুবে যাচ্ছে, বালির ভিতরে পড়ে গেছে, তাহলে এখানে কি বলছে দেখেন, সে আর্থিক কোনো ক্ষতির ভিতরে বা বড় বিপদের সম্মুখীন সে হতে যাচ্ছে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। ইবনে শিরিন দ্বারা স্বপ্নে বালি দেখার ব্যাখ্যা, অর্থাৎ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বালি দেখা নিয়ে কি ব্যাখ্যা করেছেন চলুন এবার সেটা জানি। ইবনে শিরিন স্বপ্নের ব্যাখ্যায় বালি দারিদ্র্যের সূচক নির্দেশ করে, অর্থাৎ স্বপ্নের বালি দেখলে সে অচিরেই খুব গরিব হয়ে যাবে, দরিদ্র হয়ে যাবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যেখানে বালি কঠিন জীবনযাপন এবং দারিদ্র্য প্রকাশ করে। যে কেউ তার স্বপ্নে সমুদ্রের বালি দেখে এর অর্থ হতে পারে যে সে একটি অস্থায়ী স্থায়ী জীবন অর্জন করবে যা স্থায়ী হয় না। যদি একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে তিনি তার হাতে বালি বহন করছেন, এটি অর্থ উপার্জনের ইঙ্গিত দেয় যা দ্রুত ফুরিয়ে যাবে। একটি স্বপ্নে ভেজা বালি একটি অপ্রীতিকর দৃষ্টি হিসাবে বিবেচিত হয়, যখন শুকনো বালি একটি ভালো চিহ্ন হিসাবে পছন্দ করা হয়। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আমরা জানতে পেরেছি। অবিবাহিত মহিলা যদি স্বপ্নে বালি দেখে তাহলে কি হয়? যদি সে তার স্বপ্নে বালি দেখে তবে এটি তার মান, মানসিক অস্থিরতা এবং একাকিত্বের অনুভূতির প্রতিফলিত করতে পারে। এটি একটি অপ্রত্যাশিত মানসিক সম্পর্কের নির্দেশ করতে পারে যা ব্যথা এবং দুঃখের কারণ হতে পারে। এবার একজন বিবাহিত মহিলারা তারা যদি বালি দেখে তাহলে কি হবে?
যখন একজন বিবাহিত মহিলা নিজে বালির উপর হাঁটতে দেখেন, তখন এটি ইঙ্গিত দিতে পারে যে সে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হবে। তিনি নিজেকে বালির উপর দৌড়াতে দেখেছেন, এটি জীবনের সাজসজ্জা এবং দিকগুলোকে গর্বের প্রতীক হতে পারে। যদি তিনি দেখেন যে তিনি বালি খাচ্ছেন, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি তার স্বামীর কাছ থেকে কিছু আর্থিক বিষয় গোপন করছেন, সেটারই কিন্তু ইঙ্গিত। তো সবশেষে বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ স্বপ্ন যে একশো পার্সেন্টেজ যে শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই। সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি স্বপ্নের ভিতরে বালি দেখেছি, এই স্বপ্নের দ্বারা যদি আমার কোনো খারাপ ইঙ্গিত হয়, আপনি আমার জীবনে খারাপটি না দিয়ে ভালোটি দান করুন। তো আল্লাহ তাআলা অবশ্যই খারাপ কিছু আপনার কপালে থাকলেও ভালোটির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে বালি দেখলে কি ব্যাখ্যা হয়, কি তাবির হয়। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।